আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখতে পাচ্ছেন একটা কচি লাউ নিয়েছি। এই লাউটা দিয়ে পায়েস রান্না করব। কিভাবে রান্না করি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। লাউ দিয়ে পায়েস রান্নার জন্য আমি এক কেজি দুধ নিয়েছি। আমি পাশের বাসা থেকে গরুর দুধ রোজ আনি প্রতিদিন হাফ কেজি করে। এখন দুই দিনের দুধ একসাথে নিয়ে আসলাম এক কেজি। এই দুধগুলো দিয়ে পায়েসটা রান্না করব। চুলাটা ধরানো হয়ে গেছে, এখন পাতিলটা বসিয়ে দিব। দুধগুলো ঢেলে দিব। দুধগুলো আগে জাল করে নিব ভালো মতো। পুরোটা দুধ আমার দেওয়া হয়ে গেছে। এখন অল্প কিছুক্ষণ ঢাকনা দিয়ে জাল করে নিব। লাউ দিয়ে পায়েস রান্নার জন্য আমি দুধটা বসিয়ে দিছি, জাল হতে থাক। এখানে কিশমিশ নিছি, বাদামগুলো আমি ভেজে নিচ্ছি। বাদামগুলো এখন খোসা ছাড়িয়ে নিব। ধরো খোসা ছাড়াও। হুম
তাহলে কি তুমি আমাকে বাদামের খোসা ছাড়ানোর কাজ দিচ্ছ?
হ্যাঁ, তুমি বাদামের খোসা ছাড়া আমি লাউটা কেটে নিই।
এই যে মান্তাসা, এই যে বাদাম দেখছো, বাদামের ছোকলাগুলো।
এই যে লাউটা আমি মুখের কাছে যে শক্ত একটা অংশ এটা নিছি, আর এটা রেখে দিব। এটা দিয়ে আমি পায়েস রান্না করব। খোসাটা ছাড়িয়ে নিব। লাউটা আমি ছিলে নিছি, এখন কুচি কুচি করে কেটে নিব। চিকন চিকন করে কুচি করে কেটে নিব। আপনারা চাইলে এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। এই যে এইভাবে, এই যে এরকম করে চিকন চিকন করে কেটে নিব পুরোটা। আট আট আট, কিউট বেবি, হাঁটো হাঁটো হাঁটো, হাতে হাতে আ।
মান্তাসা হাতে, এই যে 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 আছো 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 আছো, হাঁটো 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 মা, হাঁটো হাঁটো। আ বসে পড়েছে। আম্মু হাঁটো, উঠো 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 উঠো।
দুধটা বলক আসছে, এখন হালকা করে লাড়াচাড়া দিলে দুধটা নিচের দিকে নেমে যাবে। এভাবে আরো কিছুক্ষণ জাল করে নিব।
দুধটা খুব সুন্দর মতো জাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। পায়েস রান্না করার জন্য লাউটা হালকা করে ভাপ দিয়ে নিব, যেন কাঁচা গন্ধটা চলে যায়, সেজন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কেটে ধুয়ে নিছি লাউগুলো দিয়ে দিব হালকা একটু ভাপ দেওয়ার জন্য। অল্প একটু পানিও সাথে দিয়ে দিব। লাউটা ভাপ দিতে বেশি সময় লাগবে না, চার পাঁচ মিনিট ভাপ দিলে লাউটা ভাপ দেওয়া হয়ে যাবে। তারপর আমি পায়েসটা রান্না করে নিব। দেখতে পাচ্ছেন লাউটা আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পানিটা ঝরিয়ে নিব। এখানে বেশি ভাপ দিতে হয় না, অল্প একটু ভাপ দিলে যেন কাঁচা গন্ধটা চলে যায়, তাহলেই হয়ে যাবে। দুধটা আমি আগে জাল করে নিচ্ছি, আবার চুলায় বসিয়ে দিলাম। এখন ভাপ দিয়ে লাউটা দিয়ে দিব। ভাপ দিয়ে রেখেছিলাম, এই লাউটা দিয়ে দিব পুরোটাই। দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখানে এক কাপ পরিমাণ চিনি নিচ্ছি, কিন্তু আমরা চিনিটা একটু কম খাই মিষ্টি, এই জন্য কমিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিয়ে রান্না করবেন। কিশমিশগুলো আমি একসাথে দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম। ছিলে রাখা বাদামগুলো আমি দিয়ে দিব। ছিলে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লাউটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, সবকিছুই সিদ্ধ সুন্দর মতো হয়েছে। এখন আমি তিন তিন টেবিল চামচ সুজি নিয়েছি, এই সুজিগুলো দিয়ে দিব। সুজিগুলো দিয়ে পাঁচ মিনিট রান্না করলে আমার লাউয়ের পায়েসটা হয়ে যাবে। তারপরে আমি নামিয়ে নিব। লাউয়ের পায়েসটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বিসমিল্লাহ।
ভিন্ন রকম একটা রেসিপি রান্না করলাম। চলুন বাসার সবাইকে খেতে দেই, দেখি খেয়ে সবাই কি বলে। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন, কমেন্টস করে জানাবেন কার কাছে কিরকম লাগে। আমাদের কাছে খুবই ভালো লাগে। চলুন, দেখতেই পাচ্ছেন আমার বিকালের নাস্তার জন্য আমি লাউ দিয়ে পায়েস রান্না করছি। এগুলো সবাই এখন খাবো। খেয়ে বলো কেমন হয়েছে।
দেখি, বিসমিল্লাহ। খুব সুস্বাদু। অ্যাকচুয়ালি আমরা তো পায়েস খাই সাধারণত চাল দিয়ে, কিন্তু লাউ দিয়ে, হুম দেখেন লাউ দিয়ে পায়েস রান্না করার মজাটি আলাদা। আপনারা লাউ দিয়ে পায়েস রান্না করে খেয়ে দেখবেন, এর ভিন্নতা পাইবেন।
আমরা অনেকে চাল দিয়ে পায়েস রান্না করি, সাবুদানা দিয়ে পায়েস রান্না করি, অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু লাউ দিয়ে পায়েস রান্না করে একদিন খাবেন, দেখবেন আমার মতো অনেকটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।